হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন নিউ আপডেট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এটা হলো কাঁচামরিচ ক্ষেত। কাঁচামরিচের দাম কম, এলে ক্ষেতের আর মান নাই এখন আর। ক্ষেতের দাম, কাঁচামরিচের দাম ভালো থাকলে ক্ষেতের মানও ভালো থাকতো। তো মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে সুন্দর অনেক কাঁচামরিচ আছে। এটা পুরোটাই কাঁচামরিচ ক্ষেত। তো দেখতেই পারতেছেন কাঁচামরিচ তুলতেছে না। এই যে মরিচ কিন্তু বড় বড় হয়ে গেছে। ক্যামেরায় আসলে কীরকম দেখাইতেছে বোঝা যাইতেছে না, কিন্তু মরিচ বড় হয়ে গেছে, তুলতেছে না, দাম নাই এই কারণে তুলতেছে না। এই যে দেখছেন মরিচ পাইকে গেছে, কিন্তু মরিচ তো বাড়তি হয়ে গেছে, পারে না পারে না, ওই যে দাম কম, কৃষকের অবস্থা মাথায় হাত। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।